আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? তো আজকের আবহাওয়াটা অনেক সুন্দর। বাসার বেলকনিতে বসে দেখতেছি পুকুর, দেখেন বাতাস হচ্ছে, আর বাতাসে সবকিছু মানে প্রাণটা জুড়ে যাচ্ছে, এত সুন্দর বাতাস। যাই হোক, গরমে তো অবস্থা খারাপ। কার কার এলাকায় কেমন গরম অবশ্যই কমেন্ট করবেন। আমাদের এলাকায় মাশাল্লাহ মাশাল্লাহ অনেক গরম, বাট এখন আলহামদুলিল্লাহ অনেক বাতাস হচ্ছে, ভালো লাগতেছে। দেখুন ওয়েদারটা, ওয়াও, আকাশটা দেখতেছেন কত সুন্দর। বেলকনিতে বসে থেকে না দেখার মজাই আলাদা, মানে কত সুন্দর লাগতেছে গাইস। দেখুন আকাশটা দেখছেন একবার, প্রকৃতিটা দেখলেই মন জুড়ায় যায়, তাই না? এত সুন্দর। এদিকে পুকুর পাড়, সবাই গোসল করে, এদিকে বাড়ি ঘর অনেক। আর ওয়াও, জাস্ট ওয়াও, বাতাস ভালো লাগতেছে না, তাই বসে থেকে বাতাস খাচ্ছি গাইস। আপনারা কে কি করতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। টাটা, আল্লাহ হাফিজ।